যখন চাপ আসে তখন বলিস ভিডিও থেকে ভিডিও করি, ভিডিওর বাইরে তো বলিনি, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটা বলছি। কে দালাল? কিন্তু আজকে যে ভিডিওটা করেছে, আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা ভিডিও টু ভিডিও, ভিডিও থেকে যখন চাপ খায় তখন বলে, তখন এসে ম্যাও ম্যাও করতে করতে ভিডিওতে যা বলেছি তাই দেখে, যা দেখেছি তাই বলেছি, ভিডিওর বাইরে তো কিছু বলিনি। সন্দীপ প্রেম করেছে দেখিয়েছে নাকি? সন্দীপ প্রেম করেছে দেখিয়েছে? বারবার বলছি সন্দীপ প্রেমে ই হয়ে গেছে, প্রেমে মোহিত হয়ে গেছে, আবার একটা প্রেম করেছে, ওই জন্য তাকে বলার জন্য বিস্কিট দিয়ে তাকে প্রেম নিবেদন করতে হয়েছে। সন্দীপ কোথাও দেখিয়েছে ও প্রেম করতে গেছে? দেখিয়েছে? সন্দীপকে ইভেন যেটা নিয়ে এতদিন খেললি, এই যে সুকন্যে, সুকন্যাকেও কি দেখিয়েছে ভিডিওতে যে ও কফি হাউস, কফি ক্যাফেতে গিয়ে কফি খেয়েছে, তাদের সাথে গাড়িতে ঘুরেছে, দেখিয়েছে? দেখায়নি তো। তাহলে বলেছিলি কি করে এগুলো? তাছাড়াও অনেক ভুল বার্তা দিচ্ছিস, ভুল বার্তা, পুরনো বার্তাগুলো ভুল দিচ্ছিস, ভুল দিচ্ছিস। তো সন্দীপ যেগুলো দেখায়নি, তারপরে কেসের কথা বললি, জেনেছিস নাকি? ভেতর থেকে জেনেছিস তাই তো? ওই যে গোপনে গোপন গোপনে জেনেছিস, গোপন সূত্রের খবর জেনেছিস কি কি কেস দিয়েছে, সেই কেসে কতদিন লাগবে। আরে সন্দীপের জন্য যদি পাঁচ বছর লাগে, ছেলেরা চল্লিশেও বিয়ে করতে পারে, চল্লিশ পঁয়তাল্লিশেও বিয়ে করতে পারে। তুই এবার বোঝ যে তাহলে তুই বুনুর কত বছর বয়স হবে, উনতিরিশ তিরিশ, বাচ্চাটা বাচ্চাটা নিয়ে যাবে বলছে না, দশ বছরের বাচ্চা নিয়ে মা বিয়ে করবে। তুই বোঝ সন্দীপের যেমন বয়স হবে, বুনুরও বয়স হবে, আরও হতে পারে, পাঁচ কেন সাত দশ বছরও হতে পারে। একতরফা বলছিস কেন? একতরফা কথা বলছিস কেন? কেসে কেস যদি সন্দীপ দিয়ে থাকে, কেস টিনুও দিয়েছে, ভুল কেস দিয়েছে, ভুল মিথ্যে অ্যালিগেশন লাগিয়েছে, সেটা নিশ্চয়ই বুঝেছিস। ফোর নাইনটি এইট কেসে নস্যাৎ করে সন্দীপ বেরিয়ে এসছে, তারপরেও কেস দিয়েছে, সেগুলোও তো প্রমাণ হবে। তো গোপন সূত্রে জেনেছিস নাকি যে সন্দীপ চতুর্দিক দিয়ে ঘেরা খেয়ে গেছে, চতুর্দিক দিয়ে ঘেরা খেয়ে গেছে, আর কি যেন সেটেলমেন্টে বসতে যাচ্ছে। খবর যেমন তোর কাছে থাকে, খবর আমাদের কাছেও থাকে। তারপরেও গয়না নিয়ে একটা কথা বললি, চল তোর আজকে সব কথা পরিষ্কার করব, সবটা পরিষ্কার করে দেবো, তার সাথে ভিউয়ার্সদেরও মনে করিয়ে দেবো যে তুই কিভাবে মিথ্যে তথ্য ছড়াচ্ছিস, তুই কিভাবে মিথ্যে তথ্য ছড়াচ্ছিস সন্দীপের নামে। দালালি কর, কিন্তু দালালের এক একটা লেভেল রাখ। আর ভিডিও টু ভিডিও বলেছিস না, ভিডিও টু ভিডিও কর, বুঝতে পারছিস? নাহলে সামনে কিন্তু তোর পরিস্থিতিও খারাপ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ওর পুরনো পুরো ভুলগুলো আজকে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু ওয়াইটি প্ল্যাটফর্ম ভালো নেই, ওয়াইটি প্ল্যাটফর্মে আর প্ল্যাটফর্ম উত্তাল। যাই হোক, যেটা হবে আমরা দেখতে পাবো, দেখব। এটুকু শুধু বলবো, সত্যের জয় হোক, আর যারা নোংরা বা নোংরাতম কাজ করেছে তাদের শাস্তি হোক, সে যেই হোক না কেন, যেই হোক না কেন, যারা নোংরামি করেছে ওয়াইটিতে এসে তাদের শাস্তি হোক, শাস্তি কামনা করি। এটা আমি দল বল নির্বিশেষে বললাম। অন্যায়ের বিরুদ্ধে কাজ করি এবং চেষ্টা করি অন্যায় না করতে। তো যাই হোক, আজকে দালাল একটা ভিডিওতে সীমা বোধহয় কিছু পুরনো স্মৃতি মনে করিয়ে দিয়েছে, সেগুলোকে টেনে নিয়ে এসে অনেক কথা ভুল তথ্য দিল। ওকে একটা একটা করে ভুল তথ্য আমি প্রমাণ করে দেবো আর বলে দেবো। ও ভিডিও টু ভিডিও করে বলে, যখন চাপ খায় প্রচণ্ড তখন বলে আমি ভিডিও টু ভিডিও করি, ভিডিওর বাইরে করি না। কিন্তু আজকেও ও সন্দীপকে নিয়ে যে কথাগুলো বলেছে কোথাও ভিডিওতে নেই, সেগুলো ভিডিওর বহির্ভূত কথাও বলেছে। তো যাই হোক, প্রথমে বলি, ও সেই সতেরো তারিখ থেকে টেনেছে, সতেরো তারিখ থেকে সতেরো তারিখ রাতের থেকে টেনেছে। কি বলেছে? সতেরো তারিখ টিনু যখন বেরিয়ে গেছিলো মা বাবার সাথে, দাদার সাথে, তখন কৃষ্ণনগরে ছিল। ও যদি পারতো ফোর নাইনটি এইট কেস দিতে পারতো, কিন্তু ও দেয়নি। মানে ও তাহিরপুর থানায় বসেছিল তিন ঘন্টা, দেয়নি, কারণ ওর ছেলে পরবর্তীতে জানবে বাবা জেল ফেরত আসামি, সেই জন্য ও দেয়নি। সেই জন্য দেয়নি, সেই জন্য দেয়নি নাকি বুঝতে পারেনি যে এতটা জড়িয়ে যাবে, এতটা জড়িয়ে যাবে, কি জন্য দেয়নি? তারপরে ও বলল যে সতেরো তারিখের আগে অনেক সালিশি সভা বসছে, তুই ভালো করে জেনে নিস, সালিশি সভা বসছে, দরকার হলে টিনুর মাকে ফোন করিস, মাকে ফোন করে জেনে নিস, উনার নিজের স্বীকারোক্তি আছে যে সতেরো তারিখের আগে চোদ্দো তারিখে বোধহয় সালিশি সভা বসছে। সর্বসম্মুখে টিনু বলেছিল আমি আর এরকম করব না, আমি আর ফোন ফোনারি করব না, আমি সুন্দর সংসার করব। তখন ওর মা বলেছিল ওর ফোনগুলো নিয়ে নাও, ওর ফোনগুলো নিয়ে নাও। টিনুর থেকে ফোন নিয়ে নেওয়া হয়েছিল চোদ্দো পনেরো ষোলো, সতেরো তারিখে বেরিয়েছে, সতেরো তারিখে বেরিয়েছে। তারপরেও দুদিন ওর মা ছিল সঙ্গে, মা ছিল সঙ্গে, তারপরেও দেখা গেছে ফোন নিয়ে নেওয়ার পরেও চুরি করে ফোন নিয়ে ছাদে বসে কথা বলছে ফোকলার সাথে, আর সেটা সন্দীপ হাতে নাতে ধরেছে। কন্ডিশন করেছিল তোর এই বুনু, কন্ডিশন করেছিল আমি সংসার করব কিন্তু আমি ভিডিও করতে পারবো না। সন্দীপ তাও মেনে নিয়েছিল। শুনে নিস, আবার মনে করে দিয়েছি, ভিডিওর থেকে বলছি, ভিডিও টু ভিডিও, ভিডিওতে বলা আছে এই কথাগুলো। তারপরে তার মা চলে গিয়ে কৃষ্ণনগর মামা বাড়িতে ছিল। তারপরে সতেরো তারিখের এই ঘটনা বলার পরেও সন্দীপের কাছে পুরো সালিশি সবার সামনে সবার কাছে কথা দেওয়ার পরেও আবার যোগাযোগ করেছিল, আবার যোগাযোগ করেছিল, আর সেইটা সন্দীপ হাতে নাতে ধরেছিল, বুঝতে পেরেছিস? তারপরে সতেরো তারিখে চলে যাওয়ার পরে সন্দীপ আউটবাস্ট করেছে। সন্দীপ প্রথম দিনই ধরা পড়েছে, আর ধরা পড়ার পরেই আউটবাস্ট করেনি, ভিডিও করেনি, করেনি। অনেক দিন, অনেক দিনের দীর্ঘদিনের পুঞ্জীভূত আগুন সন্দীপ ডিক্লেয়ার করেছে। ওই সতেরো তারিখে করেছে জন্য আমরা জেনেছি, কিন্তু তার আগে অনেক অত্যাচার সহ্য করেছে। তারপরেও দেখেছি সঙ্গে সঙ্গে ভিডিও কলিংয়ের সেই রেকর্ড, সে হাসতে হাসতে, স্বামী অত উত্তেজিত হয়েছে, হাসতে হাসতে বলছে আমি তোর সাথেও সংসার করবো আর ওর সাথে সম্পর্ক রাখবো। শুনিসনি না, ভুলে গেছিস, ভুলে গেছিস জন্য তোকে মনে করিয়ে দিচ্ছি।
মনে করিয়ে দিচ্ছি। তারপরেও বললি চট থাপড় খেয়েছিস, কাল সিটা ছিল, কোনো কাল সিটে ছিল না ওর গায়ে। ছাদে উঠতে গিয়ে নতুন প্লাস্টার করছিল, সেই প্লাস্টারে উঠতে গিয়ে হয়তো ঘষা খেয়ে এইখানটা একটুখানি ছড়ে গেছিলো। এটা আমাদের সাধারণ জীবনেও হতে পারে, সাধারণ জীবনেও হতে পারে ওটা, কারণ নতুন প্লাস্টার আর মোটা বালির প্লাস্টার হলে একটু ঘষা লাগলেই ছড়ে যায়। সেটাই হয়েছিল টিনু, যেটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম। ভিডিও চলে এসেছিলো, ও যখন মামাবাড়িতে ছিল, একজন দেখা করতে গেছিলো, সেই ক্লিপিং আমার কাছে এসেছিলো, দেখিয়েছিলাম, ওটা জাস্ট একটু ছড়ে গেছিলো। বুঝতে পেরেছিস? ভুল তথ্য দিস না। সালিশি সভা বসছিল, বসার পরেও ও মেনে নেয়নি, সেটা মেনে নেয়নি, বুঝেছিস? এই তো গেল টিনুর বাড়ি বেরিয়ে যাওয়ার কথা। তারপরেও তুই চলে আসলি সুপ্রিম কোর্টের কথা বলেছে। আসলে দেখ, সবাই তো তোর মতো এরকম কোর্ট কাছারি নিয়ে এত মানে অতঃপ্রতভাবে জড়িত না, যেমন তুই এতটা বুঝিস, সন্দীপ এতটা বোঝে না। ওই জন্যই সন্দীপ <clears throat> বলেছিল, এখনও বলেছিল, এখনও বলছে, হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়েছে, এখনও বলছে। আর তুই একটু খোঁজ নিয়ে দেখিস তো সেটেলমেন্টে কে বসতে চেয়েছিল। অনেক খবর তুই যেমন জানিস না, আমরাও শুনতে পাই, বুঝতে পারি ভিডিও দেখে। সেটেলমেন্টে কে বসতে চেয়েছিল একটু জিজ্ঞাসা করিস তো। সেটেলমেন্টটা বসতে চেয়েছিল, বসতে চাওয়ার পরে হয়তো কোনো একটা কন্ডিশান মেনে নিতে পারেনি, হয়তো কোনো একটা কন্ডিশান তোর বুনু মেনে নিতে পারেনি জন্য সেটেলমেন্ট হয়নি। খোঁজ নিয়ে দেখিস, আমি তোকে অগ্রিম বলে দিলাম। কোনো একটা কন্ডিশান মেনে নেয়নি। তিনটে চারটে কন্ডিশান দিয়েছিল, শুনেছিলি তো? সন্দীপ তিনটে চারটে কন্ডিশান দিয়েছিল, কিন্তু তার মধ্যে একটা কন্ডিশান মেনে নেয়নি। আর সেই কন্ডিশানটা মেনে নিলে না আজকে তোর মুখে মানে থাপ্পড় পড়ে যেত, সেই কন্ডিশানটা যদি মেনে নিত। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম, বলতে পারলাম না, বলতে পারলাম না, কারণ যেটা দেখায়নি সেটা বলতে পারবো না তো, বলতে পারলাম না। তারপরে বলি, এই যে বললি কেস চলতে চলতে বুড়ি হয়ে বুড়ো হয়ে যাবে, বুড়ো হয়ে গেলেও তোর টিনু কচি থাকবে না। সন্দীপ যেমন বিয়ে করতে পারবে না, বুড়ো হয়ে যাবে, ঘরে বসে বসে ছেলে মানুষ করবে, সেরকম তোর বুনুও কিন্তু যাকে যার হাত ধরে চলে গেছে খোললাম খুললো ঘুরতে পারবে না, খোলা আকাশের নিচে উড়ে বেড়াতে পারবে না। বুঝতে পেরেছিস? রেস্ট্রিকশান নিয়ে উঠতে হবে, বুঝতে পেরেছিস? বা ভিডিওতে কোনো দিন দেখাতে পারবে না, এই রকমই বাপের বাড়ি দেখাতে হবে। এই যে তুই বললি না, আমরা কিন্তু বুঝতে পারছি এখন টিনু বাপের বাড়িতে, নাহলে আগে কোথায় ছিল রে? এ তোর কথাতেই বোঝা যাচ্ছে। তুই কি বললি, এখন কিন্তু টিনু বাপের বাড়িতেই আছে, সেটা কিন্তু টিনুর ভিডিও দেখে বোঝা যায়। তাহলে তোর কথাতে বোঝা যাচ্ছে, তাহলে কি আগে কোথাও ছিল, মানে থাকতো, এখন বাপের বাড়ি। তুই নিজেই বুঝিয়ে দিচ্ছিস যে টিনু এখন বাপের বাড়ি আছে, সে তো আমরা দেখতে পাচ্ছি, কারণ ওই বাড়িতে বোধহয় কাজ বাজ হচ্ছে, ওই বাড়িতে কাজ বাজ হচ্ছে, ওই জন্য দেখাচ্ছে যে সেটেল হয়ে গেছি বাপের বাড়িতে। কারণ দীর্ঘদিন ওকে বাপের বাড়িতে থাকতে হবে, কারণ ধুলো বালিতে অনেক সময় র্যাশ বেরিয়ে যাবে, খাটনি খাটনি হবে, ভিডিও করতে পারবে না, দৌড়াদৌড়ি করতে হবে, তার মধ্যেও ধরা পড়ে যাচ্ছে, একসাথে আছে ধরা পড়ে যাচ্ছে, কেউ না কেউ দেখে ফেলছে। ওই জন্য বাপের বাড়িটাতে ওয়াইফাই নিয়ে নিয়েছে, কারণ ওই বাড়িতে কাজ হচ্ছে তো, ওয়াইফাই নিয়ে নিয়েছে বাপের বাড়িতে, ওই জন্য বাপের বাড়িতে সেটেল হয়েছে। দেখ আজকে ভিডিও দিতে পারিনি, আজকে বোধহয় কাজ দেখতে গেছে, ওই বাড়িতে কাজ, তুই নিজে মুখেই বললি এখন টিনু বাপের বাড়িতেই আছে, তাহলে আগে নিশ্চয়ই অন্য কোথাও ছিল। তো যেটা বলছিলাম, সন্দীপ যদি বুড়ো হয়ে যায় না, চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায় না, তোর বুনুর বয়সও কিন্তু একদম কম হবে না। তো এরকম লুকিয়ে চুরিয়ে বিবাহিত জীবন কাটাতে হবে যদি বিয়ে করে থাকে, যেটা কানাঘুষো শুনছি। যদি বিয়ে করে থাকে লুকিয়ে চুরিয়ে এরকম শাঁখা সিঁদুরও পরতে পারবে হবে এবং লুকিয়ে চুরিয়ে চলতে হবে, মুখ ঢেকে চলতে হবে। কোনো কাছের মানুষের বিয়ে বাড়িতে গেলে দেখাতে পারবে না, যার হাত ধরে গেছে তাকে নিয়ে বেড়াতে গেলে দেখাতে পারবে না, এটাই পানিশমেন্ট। সন্দীপ যদি বুড়ো হয়ে চুল দাড়ি পেকে যায়, বুড়ো বয়সে বিয়ে না করতে পারে, বা একটা বুড়িকে ধর বিয়ে করে নিয়ে আসবে, সেরকম তোর বুনুও কিন্তু পানিশ পাবে। তোর বুনুও কিন্তু যার হাত ধরে চলে গেছে তাকে দেখাতে পারবে না। একতরফা কিছু হয়, এই তরফা হলে ও তরফাও হয়। তারপরে তুই বললি মামা বাড়ির কথা। কিষাণু মামা বাড়িতে মানুষ হওয়া নিয়ে একটু হইচই পড়ে গেছে, একটু দেখছিলাম শুনছিলাম। কেন মামা বাড়ি কি খারাপ? মামা বাড়িতে কি কেউ মানুষ হয় না? প্রচুর ছেলেমেয়েরা মামা বাড়িতে মানুষ হয়। কে বলেছে মামা বাড়ি খারাপ? মামা বাড়ি খারাপ না তো, কিন্তু আমরা দেখেছি এটা কেমন মামা, কেমন মামা, ভাগ্নের জন্য তার পরাণ পড়ে না, তার পরাণ পড়ে না, ভাগ্নের জন্য তার কোনো কথা নেই। সৌমালির দিদিমা সৌমালিকে নিয়ে গেছিল, কারণ সৌমালির দিদিমা ভীষণ ভালোবাসতো বাচ্চাটাকে, মেয়ের বাচ্চা, নাতনি, পাগলের মতো ভালোবাসার থেকে নিয়ে গেছিল। কিন্তু এই দিদিমাকে দেখেছো ভালোবাসার কোনো রেশ আছে? মেয়েকে নিয়ে গেছে, বাচ্চাটাকে নিয়ে, নাতিকে নিয়ে যেতে পারিনি, নাতিকে নিয়ে যেতে পারিনি। এখানে আমাকে বলতেই হচ্ছে সৌমালির দিদিমার সাথে এই দিদিমার মিলিয়ে ফেললে হবে না। সৌমালির দিদিমা মেয়ে সন্তান হয়েও নাতনি জেনেও তাকে সুন্দর করে তুলে নিয়ে গিয়ে মানুষের মতো মানুষ করেছে করেছে সেটাও মামা বাড়ি, সেটাও মামা বাড়ি। আর মামারা কিন্তু একটা বয়সে এসে তাকে দেয়নি, কারণ তখন মামারা বিয়ে করেনি, তার বাড়িতে আর কোনো বাচ্চা ছিল না, ওই সৌমালি একাই বাচ্চা ছিল। সেই জন্য বলেছে না, ও আমাদের কাছেই মানুষ হোক। মানে কার সাথে কিসের তুলনা, কিসের তুলনা? সেই কথায় বলে কোথায় রানী রাসমণি, কোথায় বিছনায় মুতুনি, কার সাথে কিসের তুলনা? রাজরানী মানে রানীর মতো, প্রিন্সেসের মতো সৌমালি বড় হয়েছে মামা বাড়িতে। আর এই মামা বাড়িতে তোমরা সবাই দেখতে পাচ্ছ মামার ভূমিকা দেখতে পাচ্ছ, মামার মায়ের সাথে ভূমিকা দেখতে পাচ্ছ, কখনো চোখ রাঙাচ্ছে, কখনো উত্তর দিচ্ছে না। তারপরে এই দালালি, এই দালালি বলেছে বিয়ের আগে মেয়েরা ধরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই জন্যই আজকে এই কথাগুলো আসছে। এই রকম মামার বাড়ি, এই রকম দিদার বাড়ি, যে দিদা দাদু একবারও নাতনি নাতিটার কথা বলে না, বলে নি, যে যেখানে নাকি মেয়েকে আনতে গেছে সেখানে কোনো নাত দিদিমা হলে আগে বাচ্চাটাকে টান দেবে, মামাও গেছিল, আগে বাচ্চাটাকে নিয়ে আসবে। সেই মামা বাড়ির কথা বলা হয়েছে যে এই মামা বাড়িতে কি করে বড় হবে, এটা কি পরিবেশ? মামা বাড়ির এটা পরিবেশ? আজকে মামা মামির বাচ্চা নেই, কালকে হতে কতক্ষণ, তারপরে কি হবে, সেইগুলো বলা হয়েছে। আর সন্দীপের দিদি একাই বড় হয়েছে মামা বাড়িতে, একাই বড় হয়েছে। আর সন্দীপের বাড়িতে মেয়ে পছন্দ করে না, মেয়ে পছন্দ করে না। বলিস যখন কথাগুলো চিন্তা করে বলিস, চিন্তা করে বলিস যে টিনু ওই বাড়িতে রাজরানীর মতো ছিল, এখন বুঝতে পারছিস? মেয়ে পছন্দ করে না বলে দিলি, হয়ে গেল। এইবার বলি সোনা দানার কথা বললি যে ব্লেম দিয়েছে, তখন কেন কেস করেনি, তখন কেন জিডি করেনি যে ও সোনা চুরি হয়ে গেছে। তুই তোর বুনুকে জিজ্ঞাসা করিস তো, যদি তোর বুনু সত্যি কথা বলে, সোনা দানাগুলো কোথায়, কার কাছে, কার কাছে করেনি হয়তো সন্দীপ নিজের লোকলজ্জায়, নিজের লজ্জায় হয়তো কেস করেনি, ভেবেছিল আপোষে হয়তো মিটে যাবে, তাই জন্য কেস করেনি, আর কত কেস করবে সেই জন্য করেনি। কিন্তু পুরোটাই বোঝা গেছে সোনাদানা কার কাছে আছে। কারণ সোনাদানা যদি চুরি হতো, এর আগেও বলেছি, শীত কেটে যদি মানুষ ঢুকতো, চোর ঢুকতো, তার কিছু একটা তার নমুনা ফেলে রেখে যেত। আবার ওই যে যেখানে ছিল মাটির নিচে, ওই পেছনের ঘরের মাটির নিচে সোনাদানাগুলো ছিল, সেটা একমাত্র সন্দীপ, সন্দীপের মা আর এই বৌমা জানতো। অতএব সন্দীপের মা আর সন্দীপ নিজ নিশ্চয়ই নিজেদের সোনা নিজেরা চুরি করে বলবে না নেই। তাহলে তৃতীয় ব্যক্তি কে নিয়ে গেল সোনাদানাগুলো? আর সেগুলো আমরা বুঝতে পারছি সোনাদানাগুলো কোথায় রয়েছে। আর তুই একটু খোঁজ করে নিস, তুই একটু খোঁজ করে নিস যে যখন সেটেলমেন্টের বসার কথা ছিল তখন কন্ডিশানগুলো কী ছিল, একটু জেনে নিস, তাহলে আর এই কথাগুলো বলবি না আজকে। সোনার জন্য কেন কেস করেনি, তাহলে আজকে এই কথাগুলো বলবি না, একটু তোর বুনুর থেকে জেনে নিস। এইটুকু শুধু তোকে হিংস দিয়ে গেলাম, বুঝতে পেরেছিস? জেনে কথা বল। তুই সুপ্রিম কোর্টকে বানান করতে বলছিস, সুপ্রিম কোর্টের কথা বানান করতে, যে নাকি শখকে শর্ট বলে সে এসছে ইংরাজি নিয়ে। আরে ভুল তো মানুষেরই হয়, ভুল মানুষেরই হয়, কিন্তু তুই এত ভুল ধরিস কি করে? চা যে নাকি ভুলে ভরা, তুই এত ভুল ধরিস কি করে? যে শখকে শর্ট বলে সে বলছে সুপ্রিম কোর্ট বানান করতে, ওই জন্য মনে করিয়ে দিলাম। এরকম প্রচুর ভুল আছে, এই মুহূর্তে মনে পড়ছে না। আর একটা কথা বলতে ভুলে গেলাম, এই যে টিনুর ছেলেকে নিয়ে, আমাদের কিষাণুকে নিয়ে বলছিস কারুর চিন্তা করতে হবে না, ওর বাবা মা বা চিন্তা তখনই করতাম না যদি না ওরা সোশ্যাল ফিগার হতো। ওরা সোশ্যাল ফিগার, বাবা মা দুজনই, এবং আমাদের কিষাণুও একটা সোশ্যাল ফিগার। ওই জন্যই আমরা বলছি এরকম প্রচুর বাচ্চা আছে, প্রচুর বাচ্চা আছে যারা মামা বাড়িতে বড় হচ্ছে, যাদের বাবা মা সেপারেশন হয়ে যাচ্ছে, প্রচুর আছে, তাদের নিয়ে বলতে আসি না। কেন বলতো? তারা সোশ্যাল মিডিয়াতে নেই, তাই জন্য। আজকে সন্দীপ আর টিনু সোশ্যাল মিডিয়াতে আছে, আমাদের কিষাণু সোশ্যাল মিডিয়াতে আছে, ওদের নিয়ে একটা controvarsy হচ্ছে, ওদের নিয়ে একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যা সোশ্যাল মিডিয়াতে এসছে, সেই জন্য আমরা বলি। তুই যেমন বলছিস ছেলেটা কোথায় থাকবে, কোথায় থাকলে ভালো থাকবে, মেয়ে তার মা এখন সেটেল আছে, মা বাড়িতেই আছে, তার বাপের বাড়িতেই আছে, তুই বলছিস যেমন, তুই বলতে পারছিস তো, তুই যদি বলতে পারিস তাহলে আমরা কেন বলতে পারবো না যে বাচ্চাটা কোথায় থাকলে ভালো থাকবে? তুই নিজেও জানিস বাচ্চাটা কোথায় থাকলে ভালো থাকবে, তুই নিজেও জানিস, তবুও তুই মাথা দিয়ে ঠেলছিস, কারণ তোকে পক্ষপাতিত্ব করতে হবে।
সেই জন্য। আর এই জন্যই বলছি, কারণ এরা সোশ্যাল ফিগার, এই জন্যই এদের নিয়ে সবাই বলছে, সবার বলার অধিকার আছে, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, অতএব সবার বলার অধিকার আছে, নেগেটিভ বল পজিটিভ বল, সেইটা প্রশ্ন করার তোর অধিকার নেই, তোর শুধু প্রশ্ন করার অধিকার নেই। আর একটা কথাও ভুলে গেলাম বলতে, তিন মাসের দুধের শিশুকে দিয়ে গেছিলো, নিয়ে গেছিলো তার দিদিমা, তিন মাসের দুধের শিশুর কোনো বোধ হয়েছিল না, বুঝলি? এবং বেস্ট মিল্কেরও বেশ খুব একটা নেশা হয় না, তিন মাসে সেরকম হয় না বেস্ট মিল্কের নেশা, সেটা কাটানো যায়। কিন্তু তুই যখন বলছিস পাশাপাশি তিন মাসের একটা দুধের শিশুকে দিয়ে দিয়েছিল মেয়ে সন্তান বলে পছন্দ করে না, তুই এইটুকু বুঝিস না আড়াই বছরের একটা বাচ্চাকে ফেলে রেখে গেছে, যে তার পুরো সেন্স, তার পুরো বেস্ট মিল্কের নেশা, তুই পাশাপাশি এটা বললি না তো? পক্ষপাতিত্ব কেমন করছিস দেখ। তিন মাসের দুধের শিশুকে তার মা নিয়ে গেছে কেন না মেয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে, মেয়েকে চাষি বাড়িতে বিয়ে দিয়েছে, ব্যালেন্স করতে পারছে না, অল্প বয়স ব্যালেন্স করতে পারছে না। এটাই তো মা, এটাই তো মায়েদের ধর্ম রে। সন্তান কষ্ট পেলে সেই কষ্ট দেখ, এখন কথায় কথায় বলছি, তোর ভিডিওতে দেখেছিলাম তোর মেজো বোনের বাচ্চা হয়েছিল, সেই জন্য তোর মা তার মেজো বোনের কাছেই পড়ে আছে। কেন না তোর মেজো বোন বাচ্চাটাকে সামলাতে পারে না, একা সামলাতে পারে না, তার কাজের লোক আছে, রান্নার লোক আছে, নিজের শাশুড়ি রয়েছে, তবুও তুই বলেছিস যে আমার মা ওখানেই থাকে। প্রথমত নাতনি, নাতি, হ্যাঁ নাতনি। দ্বিতীয়ত হচ্ছে মায়েরা, মায়েদের এগুলো ডিউটি রে, মায়েরা করে। বাচ্চারা যদি, মেয়েরা যদি বিপদে পড়ে না, মায়েরা ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। এই অ্যাঙ্গেল থেকে দেখ, যখন দেখেছে যে সন্দীপের মা অল্প বয়সে চাষি বাড়িতে বিয়ে হয়ে গেছে, দিয়ে দিয়েছে, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড খাটনি, তারপরেও সৌমালি নিজে মুখে বলেছে ওর দাদু ঠাকুমা মেয়ে সন্তান পছন্দ করতো না, তাই বলে মা সন্তান পছন্দ করতো না, এটা কোথাও দেখা যায়নি, বলেনি। তাই মা নিয়ে গেছে তার নাতনিকে, কেন বলতো? মেয়ের খাটনি লাঘব করার জন্য, আর কিচ্ছু না। তুই এটা অন্যভাবে নিচ্ছিস। আর দেখ, তুই আবার বলছিস, এটা বলতে পারছিস না যে টিনু আড়াই বছরের একটা দুগ্ধ পোষ্য দুধ খাওয়া একটা বাচ্চাকে, বেস্ট মিল্ক ফিডিং একটা বাচ্চাকে রেখে চলে গেছে, যার পুরো সেন্স হয়ে গেছে। সে কখনো চিন্তা করেনি রাতের বেলা যদি বাচ্চাটা কেঁদে ওঠে বাচ্চাটা দুধের জন্য, তখন কি করবে, তখন বাচ্চাটা যখন মাকে খুঁজবে তখন কি করবে, তখন কিন্তু বলিসনি। তিন মাসের শিশুর কিন্তু এই সেন্স হয়নি। তিন মাসের শিশু যখন খিদে পেয়েছে বোতল ধরিয়ে দিয়েছে, খেয়ে নিয়েছে, তার বোধই হয়নি কোনটা আমার মা, কোনটা আমার বাবা, কোনটা আমার দিদা, বোধই হয়নি। কিন্তু আড়াই বছরের বাচ্চাটার পুরো বোধ হয়ে গেছিলো কোনটা বাবা, কোনটা মা, কোনটা ঠাকুমা, কোনটা দাদু, আর কে তাকে ভালোবাসে। সেই বাচ্চাটাকে, দুধ পিতা বাচ্চাটাকে ফেলে যখন চলে গেছে, সেই কথা তোর বলতে ইচ্ছা করছে না? না সেটা কেমন মা, সেটা কেমন মা বলতে ইচ্ছা করছে না।
এরপরে মোদ্দা কথায় আসি, তুই বললি যে আমাদের সামনে আন, দেখি কত স্মার্ট, তোকে দেখেই জড়িয়ে ধরেছিল। সন্দীপ কোথাও দেখিয়েছে নাকি ভিডিওতে? কোথাও দেখিয়েছে? একবার কিন্তু সুকন্যাকে নিয়ে বিরাট কেস খেলি, বিরাট মুখ দেখানোর উপায় নেই। সুকন্যা পুরো সোশ্যাল মানে সোশ্যাল মিডিয়া থেকে উদাও হয়ে গেছে, তার কোনো ট্রেস নেই, আর তাকে বিক্রি করতে পারলি না। এমন থ্রেট খেয়েছিস, এমন থ্রেট খেয়েছিস, সুকন্যাকে নিয়ে আর ভিডিও করতে পারলি না, পারলি না। আবার চলেছিস আবার একটা টপিক নিয়ে, যে সন্দীপ তাকে দেখা মাত্রই জড়িয়ে ধরেছিল, সন্দীপ জড়িয়ে ধরেছিল না সে জড়িয়ে ধরে, যাই হোক ভিডিওতে কোথাও দেখিয়েছে? এই যে তুই আবার সন্দীপকে নিন্দ থেকে নিন্দতর নামাচ্ছিস, চারিত্রিক কলঙ্কিত করছিস, ভিডিওতে কোথাও দেখিয়েছে সন্দীপ? বলেছে সন্দীপ? সন্দীপ ভিডিও কলিং করে, তুই প্রুভ করার চেষ্টা করছিস, তুই প্রুভ করার চেষ্টা করছিস, একদম মানে হুক অ্যান্ড ক্রুক তুই চেষ্টা করছিস, ঠিক করছিস এটা? ওপরের ঘরে ওয়াইফাই নিয়ে গেছে, তাতে তুই কি বললি? ওপরের ঘরে ও ভিডিও করার জন্য, ভিডিও কলিং করার জন্য, তুই দেখেছিস? তাহলে তো বলতে হয় তোকে করেছিল নাকি ভিডিও কলিং? তুই জানলি কি করে? এত এত ক্লোজলি জানলি কি করে? তাহলে নিশ্চয়ই তুই জানিস। আর এসির কথা তুইও তো তোর কর্মক্সেও তো গেছে, দেখেছি যে টিনুর সব ভিউয়ার্সরা এসি কিনে দেবে, সেটা ভিক্ষা হবে না? না, সেটাও তো তুইও তো বলেছিলি যে টিনুকে তোমরা সবাই একটা এসি কিনে দাও না, একটা এসি কিনে দাও না, ও খুব কষ্ট পাচ্ছে। তুই যদি ভিক্ষা করতে পারিস তাহলে সন্দীপ কেন করবে না? সন্দীপকে ভালোবেসে দিয়েছে মানুষ, ভালো, আর কিছু বলার নেই এখানে। ভালোবেসে খাট আলমারি দিয়েছে, প্রয়োজন যদি হয় দেখতে পাবি, দেখতে পাবি। সন্দীপকে এসিও দেবে, তোর তো ফাটবে, তাতে অসুবিধা কোথায়? ভিক্ষা পেলে কেউ ছাড়ে না, তুইও ছাড়িসনি। আর সন্দীপকে তো ভালোবেসে দিয়েছে, ও ভিক্ষা চাইনি। আর তুই তো ভিক্ষা রীতিমতো ইনডাইরেক্ট চাস, ইনডাইরেক্ট ভিক্ষা চাস তুই। তুই বুঝতে পারছিস না যে এখন যদি সন্দীপকে কেউ একটা এসি দেয় তোর জ্বলে যাবে, আমি বুঝতে পারছি এটা। আর সেই জন্যই তুই এইরকম চিরবির চিরবির করছিস, চিরবির চিরবির করছিস। একদম শেষে বলি, তোর কথার উত্তর দিতে গেলে ভিডিও বড় হয়ে যায়। একদম শেষে বলি, জঘন্যভাবে সন্দীপ ফেসে রয়েছে, ওর পাঁচ বছর লাগতে পারে। জঘন্যভাবে যদি সন্দীপ ফেসেও থাকে, উল্টো দিকের মানুষটা ফেসে নেই? ধরে নিলাম তোর কথাটা, জঘন্যভাবে সন্দীপ ফেসে গেছে। সন্দীপ মিথ্যে অ্যালিগেশন দিয়েছে তোর কথায়, মিথ্যে অ্যালিগেশন দিয়েছে, কেস দিয়েছে মিথ্যে, সেইগুলো কভার করতে করতে অনেক বয়স হয়ে যাবে, উল্টো দিকের মানুষটা বুড়ি হয়ে যাবে, বুঝতে পেরেছিস? ছেলেরা পঞ্চাশেও বুড়ো হয় না যদি নিজেকে ধরে রাখে, মেয়েরা কুড়িতেই বুড়ি, সেখানে তিরিশ পঁয়ত্রিশ হয়ে যাবে, বুঝতে পারছিস? বুঝতে পারছিস? একতরফা বলিস না, সন্দীপ বুড়ো হয়ে গেলে সেও আর কিভাবে ফেসেছে, কিভাবে ফাঁসিয়েছে কোর্ট বুঝবে, আইন বুঝবে, আমরা না, আমরা না। আর তুই কালকে না কবে যেন বললি আইনের লোকরা বলেছে সন্দীপের পাশ থেকে সরে গেছে, আইনের লোকরা তোর সাথে যোগাযোগ করে বলেছে নাকি? আমি তো জানি না এটা, যে আইনের লোকরা সরে গেছে সঙ্গীতা ম্যাডাম এসছে জন্য, আমি তো জানি না।
আমি জানি না এটা। আমি জানি আইনের লোকরাও সন্দীপের মাথার উপরে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। সঙ্গীতা ম্যাডাম যেহেতু এসছেন, সঙ্গীতা ম্যাডাম সবটা কভার করতে পারবে জন্য হয়তো আইনের লোকের দরকার হবে না আপাতত, যেহেতু সামনে একজন দাঁড়িয়ে আছে। প্রয়োজনার্থে তুই দেখতে থাকবি, তুই শুধু প্রয়োজনার্থে দেখবি যে আইনের লোকরা ছিল না, তারা ঢাল হয়ে সন্দীপের পাশে মাথা আশীর্বাদ হয়ে রয়েছে। বুঝতে পেরেছিস? ভুল তথ্য দিস না, ভুল তথ্য দিস না, এখন দরকার হচ্ছে না। সঙ্গীতা ম্যাডাম সবটা সামলে নিচ্ছে, তাই জন্য আইনের লোককে দেখা যাচ্ছে না বা আইনের লোকের কথা হচ্ছে না। বুঝতে পেরেছি? প্রয়োজনার্থে অবশ্যই আসবে আবার সবাই সামনে। সর্বোপরি একটা কথাই বলি, এই সমস্ত উস্কে না দিয়ে যেটা সুস্থ স্বাভাবিকভাবে হয় মীমাংসা, সেটার চেষ্টা কর। উস্কাস না এভাবে, এইভাবে উস্কাস না মানুষকে, বুঝতে পেরেছিস? তুই যেমন জানিস, তুই একদিকে তোকে হয়তো টিনু খবর দেয়, সমস্ত আপডেট দেয়, আমাকে সন্দীপ দেয় না, সন্দীপের সঙ্গে কোনো কথা হয় না, কিন্তু ভিডিওর থেকে বুঝতে পারি, সবার ভিডিও দেখে টেকে বুঝতে পারি যে কি হতে চলেছে বা কি হবে। তারপরে তোদের তোমাদের এর আগে বন্ধুরা আমি রানাঘাটের একটা কেসের ব্যাপারে বলেছিলাম না যে ওদের কেসটা ট্রান্সফার হয়নি, জাস্ট এই ঘর থেকে ওই ঘর গেছে, সবটা জেনেছি, কারণ রানাঘাট কোর্টে একজন আছে আমার পরিচিত, ইচ্ছা করলে সবটা জানতে পারি, ইচ্ছা করলে জানতে পারি, কারণ উকিলে উকিলে বন্ধুত্ব থাকেই, জানতে পারি, কিন্তু প্রয়োজন হয় না। সন্দীপ যতটুকু আপডেট দেবে ততটুকুই আমরা দেখব, ততটুকুই বলবো। কিন্তু ও যে ভুল আপডেটগুলো দিচ্ছে না, অনেক তথ্যই আছে যেগুলো বলা যায় না, এখানে বলা যায় না, বোঝা যায়, কারণ ভিডিওতে না দেখলে অনেক কিছু বলা যায় না। যেগুলো how how করে বলে যে সন্দীপকে গিয়ে জড়িয়ে ধরেছিল, এই যে কথাগুলো অফেন্সিভ কথাগুলো, অফেন্সিভ কথা বলছে। তো আমি বলি তোর কাছে তো সব আছে, দেখা না, দেখা সন্দীপের নতুন প্রেমিকাকে একটু দেখা, আমরা একটু দেখি, তোর মাধ্যমে দেখি। যেমন সুকন্যার নামটা করেছিস, একদম সুকন্যাকে নিয়ে এসে একদম বাস্ট হয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে বাস্ট হয়ে গেছে, মুখ দেখানোর উপায় নেই ওর আর, বুঝতে পেরেছিস? এরকম এই বান্ধবীটাকে তুই দেখা না, তুই তো সব জানিস, দেখা দেখা দেখ তার পরিস্থিতি কি হয়, দেখা। আমরাও সত্যিটা জানতে চাই, যেমন সুকন্যার সত্যিটা আমাদের সামনে চলে এসছে যে কে বা কারা সুকন্যাকে পেছনে লাগিয়ে দিয়েছিল, সন্দীপের পেছনে লাগিয়ে দিয়েছিল, সন্দীপকে নিন্দা করার জন্য, সন্দীপের চরিত্রকে কলঙ্কিত করার জন্য। সেরকম এই গার্লফ্রেন্ডকে নিয়ে আয়, সামনে নিয়ে আয়, আমরা একটু দেখি, আমাদের একটু বাজাতে হবে, কারণ সন্দীপের সাথে সন্দীপের গার্লফ্রেন্ড, সন্দীপের কাছের মানুষ দেখতে হবে না। যেমন সুকন্যাকে দেখ, আমরা দেখেই বুঝেই একদম একদম এরম করে কিক আউট করে দিয়েছি, সেরকম সন্দীপ কার সাথে মিস মিশছে, সন্দীপ যখন বলেনি তোর কাছে আপডেট আছে তুই দে, আমরা একটু বাজিয়ে দেখি যে সন্দীপের জন্য সে ঠিকঠাক কিনা দেখি। তো চলো বন্ধুরা, আজকে পর্যন্তই থাকলো, আবার আসছি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।